আয়ুষ্মান এবার গহনাকে আলিয়ার সামনে হাত জোড় করে ক্ষমা চাইতে বলল। শুধু তাই না, আয়ুষ্মান তো গহনার সামনে আলিয়াকে জড়িয়ে ধরলো। এটা দেখে তো গহনা একদম ভেঙে পড়ে এবং এদিকে আলিয়া তখন মনে মনে বলে, এবার তো আয়ুষ্মানকে আমি আমার নিজের করে নেব। তাহলে কি হতে চলেছে এবার গহনার সাথে? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 168তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 168তম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন আয়ুষ্মান আর আলিয়া একসঙ্গে বাড়িতে ফিরলে গহনা তখন আয়ুষ্মানের সামনে গিয়ে দাঁড়ায়। সেই মুহূর্তে আয়ুষ্মানের বাবা রাঘব তখন গহনাকে বলে, তুমি তো বলেছিলে আলিয়া আয়ুষ্মানকে নিয়ে পালিয়ে গেছে, আয়ুষ্মানের কিছু করেছে, এখন দেখেছো তুমি আয়ুষ্মান একদম আলিয়ার সাথে ঠিকঠাক আছে। সেই মুহূর্তে আলিয়ার মা উর্বশী তখন গহনাকে বলে, তুমি তো আলিয়াকে নিয়ে যা নয় তাই অভিযোগ করেছিলে, আয়ুষ্মানকে কথার জালে ফাঁসিয়েছে, আর এখন এখানে আয়ুষ্মানের সামনে ভালো সাজার নাটক করছে। সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আমি আপনাকে সবকিছু বুঝিয়ে বলবো, আপনি একদম ঠিক আছেন তো, আপনার কিছু হয়নি তো? আমি তো আপনাকে নিয়ে অনেক চিন্তিত ছিলাম। এই বলে গহনা তখন আয়ুষ্মানকে জড়িয়ে ধরলে আয়ুষ্মান তখন গহনাকে সরিয়ে দেয় এবং বলে, গহনা তুমি আমাকে আর আলিয়াকে নিয়ে এইসব উল্টাপাল্টা কথা ভাবছিলে? সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আলিয়া আর আপনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না, আর আপনার ফোনও বন্ধ ছিল। সেই মুহূর্তে আয়ুষ্মান গহনার প্রতি রেগে যায় এবং গহনাকে বলে, তাই বলে তুমি আমাকে নিয়ে এইসব উল্টাপাল্টা কথা ভাববে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? সেই মুহূর্তে গহনা তখন মনে মনে বলে, ডক্টর বাবুর আবার কি হলো, ডক্টর বাবু আমার সাথে এত খারাপ আচরণ করছে কেন, ডক্টর বাবু আমাকে বিশ্বাস না করে আলিয়ার সঙ্গ কেন দিচ্ছে? তখনই গহনা তখন বলে, আলিয়া আমার সাথে কত অন্যায় করেছে, আমি ওকে চোখ বন্ধ করে বিশ্বাস করি কিভাবে? সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনাকে বলে, আলিয়া তো তোমার সাথে অন্যায় করেছিল, এর জন্য তো আলিয়া ক্ষমা চেয়ে নিয়েছিল, এরপরে তুমি আলিয়াকে দ্বিতীয়বার একটা সুযোগ দেওয়ার চেষ্টা করলে না, এত ছোট মন তোমার গহনা। এই কথা শুনে তো সকলেই তখন অবাক হয়ে যায়। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনাকে বলে, তুমি আলিয়াকে নিয়ে উল্টাপাল্টা অভিযোগ করতেছো, আলিয়া আমাকে নিয়ে বাইরে গিয়েছিল কারণ আলিয়া তোমার জন্মদিনের জন্য প্ল্যানিং করছিল এবং সব থেকে স্পেশাল কেক অর্ডার করেছে, আর তুমি আলিয়ার উপর মিথ্যা অভিযোগ কেন দিচ্ছিলে, এবং তুমি যাই বলো না কেন তুমি ভুল করেছো, আর আমি এইসব কিছু সহ্য করব না, তুমি এক্ষুনি আলিয়ার কাছে ক্ষমা চাইবে। সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আপনি এইসব কি বলছেন, আমি যা কিছু বলেছিলাম তার পিছনে তো কোনো কারণ আছে। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনাকে বলে, তুমি যা করেছো সেটা একদম ভুল, আমি তোমাকে এই জন্য বেছে নিয়েছিলাম যে আমি ভেবেছিলাম তুমি আলিয়ার থেকে আলাদা। গহনা, এখন তুমি তোমার আচরণে আমাকে এটাই বোঝালে যে আলিয়ার তোমার মধ্যে কোনো তফাৎ নেই। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনাকে বলে, আর আমি কিছু শুনতে চাই না এবং আমি কিছু বলতেও চাই না। আয়ুষ্মান তখন আলিয়ার হাত ধরে গহনার সামনে এনে দাঁড় করায় এবং গহনাকে বলে, তুমি এক্ষুনি আলিয়ার থেকে ক্ষমা চাইবে। সেই মুহূর্তে আয়ুষ্মানের মা তখন আয়ুষ্মানকে বলে, তুমি গহনাকে এই জন্য ক্ষমা চাইতে বলছো কারণ গহনা তোমাকে নিয়ে অনেক চিন্তিত ছিল। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন কমলা মাকে বলে, মা এটা প্রেশানি হওয়ার কথা নয়, এটা হচ্ছে সঠিক না ভুল এটাই দেখা উচিত। এবং বলে, একজনকে নিয়ে চিন্তা করে আরেকজনের উপর মিথ্যা অভিযোগ করা এটা একদম অন্যায়। আর গহনার আলিয়ার থেকে ক্ষমা চাইতে সমস্যা কোথায়? আলিয়া যখন ভুল করেছিল আলিয়া তো তখন গহনার থেকে ক্ষমা চেয়ে নিয়েছে, এখন গহনা ভুল করেছে, এখন গহনা ক্ষমা চেয়ে নেবে, এতে লজ্জার কি আছে? সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনাকে বলে, তুমি তো বলেছিলে ভুল করার পর কেউ যদি ক্ষমা চায় সে কখনো ছোট হয়ে যায় না, তাই তুমি এখনই আলিয়ার কাছে ক্ষমা চেয়ে নেবে। সেই মুহূর্তে আলিয়া তখন আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান এসব কিছুর কোনো দরকার নেই। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন আলিয়াকে বলে, এসব কিছুর দরকার আছে, কারণ তুমি তোমার ভুলের জন্য অনেক কষ্ট পেয়েছো। এখন যদি গহনা তোমার থেকে ক্ষমা না চায় তাহলে আমিও অনেক কষ্ট পাবো। আয়ুষ্মান তখন গহনাকে আবারও বলে, গহনা তুমি আলিয়ার কাছ থেকে এখনই ক্ষমা চাও। সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর তখনই আয়ুষ্মানের বাবা রাঘব অনেক খুশি হয় এবং আয়ুষ্মানকে বলে, আজকে তুমি আমার ছেলের মতন কথা বলেছো, দেরিতে হলেও তোমার মাথায় একটু বুদ্ধি হয়েছে। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনাকে বলে, আমি তোমাকে বারবার এক কথা বলতে পারবো না, তুমি এখনই আলিয়ার থেকে ক্ষমা চেয়ে নাও। সেই মুহূর্তে গহনা তখন ক্ষমা চাইতে বলে আয়ুষ্মান তখন গহনাকে বলে, এইভাবে কেউ ক্ষমা চায়? হাত জোর করে আলিয়ার কাছ থেকে ক্ষমা চাও এবং আলিয়াকে বলো আমার ভুল হয়ে গেছে। সেই মুহূর্তে গহনা তখন হাত জোর করে আলিয়ার কাছে ক্ষমা চাইলে আলিয়া তখন গহনাকে বলে, গহনা তুমি এইসব কিছু মনে করো না, আমরা তো সকলেই বন্ধু, আর বন্ধুত্বের মধ্যে এরকম ভুল বুঝাবুঝি হতেই পারে। এবং এরপর আলিয়া তখন আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান আমি এখন বাড়িতে যাব। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন আলিয়ার সঙ্গে বাইরে এসে এবং গহনার সামনে আলিয়াকে জড়িয়ে ধরে এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই গহনা বলতেছে, আমি এইসব উল্টাপাল্টা ভাবনা আর ভাববো না। সে মুহূর্তে আয়ুষ্মান তখন রুমের ভিতরে আসে এবং আলমারির মধ্যে কিছু খুঁজতে যায়। ডক্টর বাবু ঘরের মধ্যে আসলো কিন্তু আমার কাছে একবার আসলো না। এরপর গহনা তখন আয়ুষ্মানকে পিছন থেকে ডাক দিলে আয়ুষ্মান তখন চমকে ওঠে এবং গহনাকে বলে, আমি তো একদম ভয় পেয়েছিলাম। সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আপনি কি আমার উপর রেগে আছেন? আয়ুষ্মান তখন গহনাকে বলে, গহনা আমি তোমার উপর কেন রাগ করব, তুমি তো আমাকে বলেছিলে সবাইকে সমান চোখে দেখতে, তাই তুমি ভুল করেছো, আমি তোমাকে ক্ষমা চাইতে বলেছি, তুমি ক্ষমা চেয়ে নিয়েছো, এখন তো সবকিছু ঠিক আছে। সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানকে বলে, আমি এই জন্য এই সব কিছু ভেবেছিলাম কারণ আপনাকে নিয়ে আমার চিন্তা হচ্ছিল। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনাকে বলে, আলিয়া এখন নিজেকে শুধরানোর চেষ্টা করতেছে, তাই আমাদের উচিত আলিয়াকে সঙ্গ দেওয়া, আর তুমি এখন জন্মদিনের পার্টির জন্য তৈরি হও, কারণ তোমার জন্মদিনের অনুষ্ঠান একদম ধুমধাম করে হবে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই গহনা জন্মদিনের পার্টির জন্য তৈরি হয়ে আয়ুষ্মানের সামনে আসে এবং আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আমাকে দেখতে কেমন লাগতেছে? সেই মুহূর্তে আয়ুষ্মান তখন বলে, অনেক সুন্দর লাগতেছে। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন ভালো করে লক্ষ্য করে দেখে গহনার জন্য আয়ুষ্মান যে পোশাকটি তৈরি করেছিল গহনা সেই পোশাকটি না পরে অন্য আরেকটি পোশাক পরেছে। আয়ুষ্মান তখন গহনাকে জিজ্ঞেস করলে সেই মুহূর্তে গহনা কিছু বলতেই যাবে তখনই আয়ুষ্মানের বোন তিন্নি সেখানে চলে আসে। সেই মুহূর্তে তিন্নি তখন আয়ুষ্মানকে বলে, তুমি গহনার জন্য যে পোশাকটি বানিয়েছো সেটা তো আগুনের মধ্যে পুড়ে গেছে। এই ছিল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 168তম পর্ব সুন্দর একটি এক্সপ্লেনেশন। পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট করবেন, আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।